হাই, অনেকদিন ধরে ভাবতেছি যে আমাদের এই ব্যালকনিটাকে ডেকোরেশন করব। সো ভাবলাম আজকেই করে ফেলি। সো প্রথমত আমরা হচ্ছে ব্যালকনিটাকে ভালো করে ঝাড়ু দিয়ে মুছে নিছি। আর এই যে লাইট জ্বালানোটা কী বলে কিবোর্ড মনে হয়, যাই হোক, এটা হচ্ছে একদম ব্ল্যাক হয়ে গেছে ময়লায়। সো আমি এটাকে হচ্ছে রং করে দিছি। আর এই রংটা হচ্ছে আমি ব্লু অ্যান্ড হোয়াইটের উপরে রাখছি। তারপর হচ্ছে এরকম কিছু ওয়ালমেট লাগাই দিতেছি। আর এখানে হচ্ছে কিছু বাজারে কিনে আবার কিছু আমি নিজেই আর্ট করছি। সো এই যে ব্যালকনির দরজার মধ্যে এরকম একটা কিউট পর্দা লাগাই দিছি। আর এটা হচ্ছে পাশের দেওয়ালের ফাইনাল লুক। নিচে বসার জন্য এরকম একটা স্পেস তৈরি করে নিতেছি। প্রথমে হচ্ছে আমরা দরজার ওই পাশে দিছি, ওই পাশে হচ্ছে ভালো লাগে না, সেই জন্য আবার এই পাশে নিয়ে আসছি। আর এখন আমি কিছু গাছ সেট করে দিতেছি। আর এই যে বসার স্পেসটার উপর হচ্ছে দুইটা বালিশ দিয়ে দিচ্ছি, একটা হচ্ছে কিউট হার্ট টাইপের বালিশ আর একটা হচ্ছে এমনি। তারপর হচ্ছে সামনে এরকম একটা টেবিল দিয়ে দিতেছি, যেটা আমার বোনের পড়ার টেবিল। আর এরকম মানে এটার সামনে দেওয়ার জন্য তেমন কোনো টেবিল পাই নাই, সেজন্য এটা দিছি। তারপর হচ্ছে এই পাশের দেওয়ালে ড্রয়িংয়ের সাথে এরকম একটা আঙ্গুরের লতা দিয়ে দিচ্ছি। সো এই যে আমাদের এটা গোছানো ডান। আর এই যে টেবিলটার উপর হচ্ছে একটা লাল কালারের কাপড় দিয়ে দিছি, আর উপরে কিছু একটু ডেকোরেট করে দিছি হালকা। সো এই যে আমাদের এটা গোছানো ডান, কেমন হয়েছে জানাবা। আর আমার কাছে তো মোটামুটি ভালোই লাগছে। ওইদিকে আমার বোন এসে দেখতেছে যে কীরকম গোছাইছি। আর এই বারান্দা ডেকোরেটটা আমার করার কোনো ইচ্ছে ছিল না, আমার এটা মূলত আমার বোনের জন্যই করা হয়েছে, কারণ ও ফোনে টিভিতে এরকম হচ্ছে ভিডিও দেখে আর বলে এরকম ওকে একটা করে দিতে। আর ও দেখে হচ্ছে বাচ্চারা বাচ্চাদের জন্য এরকম হচ্ছে করে দেয়, আর ওই জায়গায় হচ্ছে বাচ্চারা খেলে। ওইটা দেখে আমার বোনে বলতেছে যে এরকম একটা ওকেও বানাই দিতে, আর মূলত ওর জন্য এটা হচ্ছে করা হয়েছে। আর ওই কর্নারটা আমার জানি কেন খালি খালি লাগতেছিল, সো ওইখানে একটা এরকম বড় গাছ রেখে দিছি। সো আমার কাছে হচ্ছে বারান্দা ডেকোরেটটা ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টসে জানাও। আর আজকের জন্য এটুকুই। Thanks for watching, আল্লাহ হাফেজ।